সমর্থক এবং জেনোসাইডের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাদেরকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার না করা হলে ছাত্র সমাজ কোনোভাবেই এগুলো রাখছে। এবং তারা যে অস্ত্রগুলো ছিল বিদেশি অস্ত্র, সেগুলো থেকে তারা রাতের বেলায় বিভিন্ন ধরনের অপকর্ম ঘটাতো এবং তারা রাতের বেলায় এ থেকে ধ্বংসাত্মক কর্মকাণ্ড, জঙ্গি কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল এবং তারা মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, জেনোসাইডের পরিপূর্ণভাবে
যে সকল দেশীয় অস্ত্রগুলো এখানে আছে এগুলো কিন্তু আর্মস ছিল, বিদেশি অস্ত্র ছিল। সেই অস্ত্রগুলো কিন্তু অলমোস্ট হচ্ছে আমাদের হল প্রশাসনের সহযোগিতায় এই অস্ত্রগুলো সরিয়ে ফেলা হয়েছে, আপনারা দেখেছেন। তো কোনো না কোনোভাবে ওই সকল এই সকল প্রভোস্ট বা হল টিউটর এদের সাথে সম্পৃক্ততা আছে এবং অতি দ্রুত তাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে যদি তারা কোনোভাবে এটা প্রমাণ হয় যে তারা এখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করেছে।
তারা সম্ভবত তাদের বাসায় নিয়ে গেছে অথবা হল থেকে দূরে কোথাও সরিয়ে রেখেছে। ছাত্রলীগের জঙ্গি এবং সন্ত্রাসীরা তারা কোনোভাবেই আসলে যে শহীদরা শহীদ হয়েছে তারা কোনোভাবেই তাদের আত্মা শান্তি পাবে না। আমরা চাই আমাদের শহীদ ভাই বোনেরা যারা 2-3 হাজার মানুষ শহীদ হয়েছে, এটা আসলে আমরা কল্পনা করতে পারি না। আমাদের একজন প্রধানমন্ত্রী ছিলেন, সে কিভাবে এত হাজার হাজার মানুষ হত্যা করে, সে অবৈধভাবে ক্ষমতায় থেকে হাজার হাজার মানুষ জেনোসাইড করে সে কিভাবে পালিয়ে গেল। আমি ভারতকে হুঁশিয়ারি দিতে চাই, আমি ইউরোপীয় ইউনিয়নকে হুঁশিয়ারি দিতে চাই, আপনার বেলারুশ অথবা যে কোনো দেশ, কোনো দেশ আপনারা তাকে স্থান দেবেন না। আপনারা যদি স্থান দেন, ইংল্যান্ড স্থান দেয় নাই, ইংল্যান্ড স্থান না দিয়ে কি করেছে? তারা মানবতার পক্ষে কাজ করেছে। মানবতার বিপক্ষে কোনো দেশ কাজ করবেন না, তাকে বাংলাদেশে নিয়ে এসে তাকে অবশ্যই সর্বাত্মক শাস্তি দেওয়া হবে। সে আমার ভাইয়ের রক্ত নিয়েছে, সে আমাদেরকে হুমকির মধ্যে রেখেছে, সে আরো 2 দিন সময় চেয়েছিল সেনাবাহিনীর কাছে, সে হাজার হাজার, সে লক্ষ মানুষ মেরে হলেও সে চেয়েছিল যেভাবে হোক আমি ক্ষমতায় থাকবো, কিন্তু বাংলাদেশের মানুষ এটা মেনে নেয়নি। আপনাদের অনুরোধ করছি কাইন্ডলি অস্ত্রগুলো প্রত্যেকটা কাইন্ডলি একটু দেখে রাখেন।
আচ্ছা, আপনারা এইমাত্রই দেখতে পেলেন, আপনাদের চোখের সামনে দেখেছেন যে
কাদের হতে পারে এগুলো মনে করছেন?
এখানে যারা ছাত্রলীগের সন্ত্রাসী জঙ্গি যারা ছিল, যারা জেনোসাইডকারী ছিল, এই সকল লোকেদের অস্ত্র এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কোনো সাধারণ শিক্ষার্থীদের অস্ত্র হতে পারে না।